শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 10টা। এই সোমবার 10টার মধ্যে কিন্তু আমার সকালের ডাল আর ভাত নেমে গেছে। তো এখন তো আমরা সানডে বাজার করতে পারি না, মানে পারে না আমার বর, মানে তোমাদের দাদা। তো সেই হ্যাঁ, সানডে তো সুমিদের বাড়ি চলে যাই আমরা, তোমরা তো জানো সানডে প্রত্যেক সানডেই আমরা ওদের বাড়ি চলে যাই, সেই জন্য হয় না।
সানডে হয়ে ওঠে না তো, সবাই চলে যায়, সানডে বাজারটা হবে কি করে?
তো আমাদের এখন বাজারের ডেট হয়েছে মানডে, মানে সোমবার দিনকে বাজার করে নিয়ে আসে। আর এই বাজারগুলো দেখতে তো তোমরা খুব ভালোবাসো, সেই জন্য আমি একটু বাজার দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমরা তো প্রত্যেকে যারা আমার ভিডিও দেখো, দেখ জল পড়ছে, মাছের জল, হ্যাঁ ভিডিও দেখো তারা জানো যে তোমাদের দাদা আগে সবার ফার্স্ট ফল নিয়ে আসে।
মাছের জল পড়ছে,
এই যে ঝোলা থেকে আগে প্রথমে আঙুর বেরিয়েছে।
এইটা দরকার, ফল খাওয়াটা দরকার, ফল খাওয়াটা দরকার।
চলো, শুধু আঙুর নিয়ে এসছো?
সারাদিন যা ইচ্ছা খাও। আর আর যেটা কমন থাকে আমার, লেবু আজকে না, কলা এনেছি।
লেবু, কলা, ও আচ্ছা, এই যে আঙুর আর কলা।
হ্যাঁ হ্যাঁ,
কলা আবার কি সিঙ্গাপুর কলা না কিন্তু, কাঁঠালি কলা,
সিঙ্গাপুরি কলার কোনো উপকার আছে? হ্যাঁ, সিঙ্গাপুরি কলা খাওয়া হচ্ছে মানে শুধু পেট ভরানো, ও বেকার খাওয়া।
কাঁঠালি কলা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো মৌ আমার বোন, ওর গাছ আছে, ওদের বাড়ি ওদের একটা কলা গাছ আছে। কলা গাছের কলাটা যে কি ভালো, কি ভালো বন্ধুরা, জীবনে মিষ্টি আর খুব টেস্টি।
খুব মিষ্টি, টেস্টি।
আমি এরকম কলা মনে হয় জীবনে কোথাও খাইনি। আর আমার যে জিমের আন্টি আছে, সেই আন্টির গাছের বেল, ওদের গাছের কলা বিখ্যাত আর আন্টির গাছের বেল বিখ্যাত। এরকম বেল কোথাও পাওয়া যায় না। মানে বেলে কি বলতো, ইয়েই নেই, খোসাই নেই, খোসাটা একদম পাতলা। আর তোমার কত মাছ এনেছো গো? ওরে বাবা, এ তো প্রচুর মাছ। এত মাছ একসঙ্গে কেন আনো বলো দেখি?
এনেছি। দাঁড়াও একটু দাঁড়াও।
এই যে এত মাছ একসঙ্গে আনলে কি হয় বলো তো, ফ্রিজে রেখে দিলে না ইয়ে হয়, স্বাদ নষ্ট হয়ে যায়।
আরে না, কতবার বাজারে যাবো বলো, ডেলি অফিসের তাড়া থাকে।
বেগুন, বা বেগুনটা ভালো হয়েছে। বেগুনের দাম কত করে বেগুন?
হ্যাঁ, দাম তো নেবে, 80 টাকা করে বেগুন নিয়েছি।
ও বাবা, আবার বেড়েছে সবজির দাম।
সবজির দাম আবার বাড়ছে, চিন্তা নেই।
এই দেখো দুখানা আম এনেছে, একটা আনলে যথেষ্ট ছিল।
আরে লেটেস্ট এক জায়গায় 120 টাকা করে আম, আর এক জায়গায় 60 টাকা করে আম।
এইটা খুব কাজের জিনিস এনেছো, সত্যি বলছি।
এইটা নিয়ে আসলাম কেন জানো তো, কিছুদিন ধরে বলছো তুমি গা হাত পা ব্যথা যন্ত্রণা, ওই জন্য নিয়ে আসলাম তিনটে।
ব্যথা যন্ত্রণা, আর আমার যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল খেতে কি ভালো লাগে বন্ধুরা, বলে বোঝাতে পারো না।
আজকে আজকে সব এনেছি, খাও, মাছের ঝোল ফল যা ইচ্ছা খাও।
ঝোলের মাছ এনেছো? ঠিক আছে। এখানে আছে হচ্ছে ঝিঙে। বাহ, বাজারটা আজকে খুব সুন্দর হয়েছে গো,
ঝিঙেও নিয়ে আসলাম, ঝিঙেও তো তোমার পছন্দ, তোমারই পছন্দ এনেছি, শুধু আমার পছন্দের মধ্যে ফল আম এগুলো এনেছি।
আমার খুব ফেভারিট। আর বাজারে কুমড়ো না থাকলে বাজার ভালো হয় না।
এই যে কুমড়ো, কুমড়োটা দেখবে একদম কড়া লাল,
আমার জামাইবাবু বাজারে গিয়ে সবার প্রথমে কুমড়ো কেনে, সব সময় বলে কুমড়ো না থাকলে বাজার মনে হয় বাজার হয়নি। একদম সত্যি কথা, একদম আমার এটা একমত আমি আমার জামাইবাবুর সাথে।
ইনকমপ্লিট।
অনেক কিছু মেলে শালি জামাইবাবুর। তো চলো, ভালো, খুব ভালো বাজারগুলো হয়েছে। আর এর মধ্যে আছে হচ্ছে আলু, পেঁয়াজ আর রসুন। এই যে এইগুলো এখন ঢালছি না, ডাইরেক্ট একদম ঝুড়ির মধ্যে ঢেলে দেবো।
আলু পেঁয়াজ রসুন বেশি করে নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, চলো দাঁড়াও দেখিয়ে দিই আগে কি কি মাছ এনেছে।
এর মধ্যে সপ্তাহের মাঝখানে একদিন না একটুখানি মটন নিয়ে আসবো, অনেকদিন মটন খাওয়া হয় না।
এখন আপাতত এগুলো সত্যি গো, আমার কালকেই খেতে ইচ্ছা করছিল মাটন। আর উজ্জ্বলদের বাড়িতে না মাটন হয় না, কেন বলো তো? সুমি খায় না, কাকিমা খায় না, অনেকে খায় না তো।
তাহলে কি করতে মটনটা আনবে ওরা?
আর তার মধ্যে উজ্জ্বলের হচ্ছে তোমার কি বলো ওইটা কি জানো, ফ্যাটি লিভার, সেই কারণে না মাটন খাওয়া ওর পুরো বারণ।
ফ্যাটি লিভার খুব স্বাভাবিক।
এবার ও খাবে না, ওই জন্য ভালো লাগে না। এই রে কত কত মাছ এনেছে কি জানি বাবা, কত কত মাছ, কি মাছ এনেছে। ও রুই মাছ, ভালো করেছো, আজকে রুই মাছের ঝোল হবে কাঁচকলা দিয়ে, কি ভালো লাগে আমার। আর এই ঝোলটা যদি মা করে, এই ঝোলটা যদি আমার শাশুড়ি মা করে, তাহলে একেবারে চেটে পুটে থালা মাজতে হবে না।
তেলও আছে, একটু ডিমও আছে।
মানে এত ভালো রান্না করে, এত ভালো রান্না করে বন্ধুরা, কি বলবো, কি করে যে করে আমি বলতে পারবো না।
আমার মা একটু একটু ধরে এনার্জি নিয়ে রান্না করে, তাড়াহুড়া করে না, ধীরে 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 ধীরে।
এনার্জি নিয়ে না, তাছাড়াও একটা কি বলতো, হাতের একটা গুণ থাকে, মায়ের হাতে গুণ আছে।
অবশ্যই হাতের গুণ থাকে।
মানে এক একজনের রান্নার হাত খুব ভালো হয়, মাছের তেলটাও ভালো আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই যে মাছের তেলও এনেছি, ডিমও এনেছি।
আমার ছেলে কি বলতো একটুখানি ছিমছাম খাওয়া পছন্দ করে, এসব হাবি জাবি হিজি বিজি খাওয়া দিলে ও ভালোবাসে না।
এখনকার বাচ্চারা সব এরকমই। একটু লোটে নিয়ে আসলাম, ছিল এটা হচ্ছে তেলাপিয়া, জ্যান্ত মাছই তো, জ্যান্ত মাছ কাটিয়ে এনেছি, কাটিয়ে এনেছি।
বাহ, তেলাপিয়া মাছটা তো পুরো জ্যান্ত। এটা কোনটা ফেলে কোনটা ঝোল করবো আজকে? এইভাবে মাছ কাটিয়ে আনবে না জানো তো,
অনেক এইটাই একটা কেটেছে, কাটার পর আমি বলেছি মাথায় ওইভাবে ছাড়াবে না, মাঝখান থেকে ছাড়ো।
আমাদের মাছ কাটিয়ে আনার দরকার নেই, মা কেটে দেয় মাছ, অসুবিধা নেই।
এটা এইভাবে করে এনেছে, কি করবো, কেটে ফেলেছে আগে হুট করে না।
কেন বলো তো মাছ ওইভাবে মাছ কাটা। তারপরে কি বলতো, এই যে দেখো এখান থেকে কতটা হাঁ করে দিয়েছে, এখান থেকে কতটা হা, না না এতটা হা হয় না, আমরা মাছ কাটি এতটা।
হ্যাঁ এইটা তো করবে, নোংরা বের করতে গেলে তো হা করবে।
এবার যখন কড়াইতে দেবো কি হবে বলতো, পুরো ফেটে এই জায়গাটা পুরো চৌচির হয়ে যাবে।
তাহলে মাছ কাটালেও মুশকিল, না কাটালেও কোন দিকে যাবো আমি বুঝে পাই না তো।
না ওরমভাবে ইস, লোটে মাছটা একটুখানি মোটামুটি এনেছো, লোটে মাছটা না খুব কচি, এ দেখো, দেখেছো?
লোটে মাছটা, হ্যাঁ এখন লোটে এরকমই, কদিন পরেই লোটে ভালো হবে।
লোটে মাছটা খুব কচি। যাই হোক, আমার ছেলের ফেভারিট মাছ লোটে। এই লোটে মাছের তরকারি দিয়ে দিলে আমার ছেলে আর কিচ্ছু খাবে না। যে মাছ চলে এসেছে, কি ওটা কি?
এই যে মা এসে গেছে।
ওই জন্য বড়া রেখেছিলাম না, শোনা তো ভালো খাবে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা কি শুটকির বড়া?
হয়তো দুইটা বড়া আছে।
হ্যাঁ শুটকি দেখাও,
শুটকির বড়া আছে না?
হ্যাঁ, এই যে আমি গরম করে নিয়ে এসেছি,
শুটকির বড়াটা একটু, শুটকির বড়াটা কিভাবে করেছো? কুমড়ো
শুটকির বড়া কি তোমরা খেয়েছো এরকম পাতা দিয়ে?
এই যে
কি পাতা দিয়ে যেন এটা শুটকির বড়াটা হয়?
কুমড়ো পাতা দিয়ে।
শুটকি আছে,
এটা চাল কুমড়ো পাতা দিয়ে হয় না মা?
হ্যাঁ, মিষ্টি কুমড়ো পাতা দিছি দুইটা, তোমার ভেঙে ভেঙে গেছে।
হ্যাঁ দেখো শুটকি
এ দেখো এটা হচ্ছে শুটকি মাছ। এটা হচ্ছে কি বলতো বাংলাদেশের কি যেন কি শুটকি বলে,
ইয়ে
হিদল।
হিদল, চ্যাপাও বলে হিদলও বলে, এটা বলে।
ইদল ছুটকি, চাপা ছুটকি, ইদল ছুটকি এই বলে
এটা হচ্ছে বাংলাদেশ থেকে আমার বড় মামা যখন আসে তখন আমাদের জন্য নিয়ে আসে। মানে অনেক কিছু
কিন্তু এবার কবে আসবে মামারা,
অনেক কিছু,
বাপের বা মেয়েরা যেমন বাপের বাড়ি থেকে যখন আসে তখন মা ভরে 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 দেয় না, ওরকম মামি আমাদের জন্য ভরে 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 নিয়ে আসে।
কবে শুটকি পাবে সন্দেহ আছে।
জামা কাপড় মিষ্টি মাছ এইসব যত পারে সব নিয়ে আসে, মিষ্টি বিস্কুট, মানে বিছানার চাদর, তারপরে তোমার চুড়িদারের পিস, শাড়ি, কিছু বাদ দেয় না।
বিস্কুট পর্যন্ত।
মানে দিদা নেই কিন্তু মামি সেই দিদার কর্তব্যটা করে।
হুম,
তা ভীষণ ভালো আমার বড়, সব মামিরাই ভালো, কিন্তু বড় মামি নিয়ে আসে, আসার সময় নিয়ে আসে বলেই যে ভালো তা না, কিন্তু মামি সব দিক দিয়ে খুব ভালো। তো এই মামি যখন আসে তখনই আমাদের জন্য এই মাছ নিয়ে আসে। এসেছিল কদিন আগে, তো সেই মাছ, সেই মাছের বড়া, এটা শুটকিটা আমরা ভর্তাও খাই, বড়াও খাই। তো চলো, এই ছিল আমার আজকের বাজার। এই যে এই দুই রকম তিন রকম মাছ যেটা মা এখন কেটে কুটে দেবে। আর আমার ওদিকে ডাল ভাত হয়ে গেছে, আমি একটা মাছের ঝোল করব আর একটা কিছু করব, দেখি কি করি। তো কি আর বলবো, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাবো আমি, সেই জন্য। চলো টাটা।